যখন চড়চড়িয়ে বাড়ছে সোনার দাম, সেই মুহূর্তে বড় ধাক্কা খেল সোনা ব্যবসায়ী সংস্থা সেনকো গোল্ড। শুক্রবার শেয়ার বাজার খোলার সঙ্গে সঙ্গেই কুড়ি শতাংশ পড়ে গেল সেনকো গোল্ডের শেয়ারের দাম। এদিন এক ধাক্কায় তিনশো সাতান্ন টাকায় এসে ঠেকেছে সংস্থার শেয়ারের দর। কেন এই এমন পতন? সম্প্রতি নিজেদের তৃতীয় ত্রৈমাসিক রিপোর্ট প্রকাশ করছে সেনকো গোল্ড, আর সেই রিপোর্টের পরেই শেয়ার বাজারে বড় পতন সংস্থার শেয়ারের। কি এমন রয়েছে সেই রিপোর্টে জানা গেছে, চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে এক ধাক্কায় সত্তর শতাংশ পড়ে গিয়েছে সংস্থার আয়। গত অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে যেখানে সেনকোর আয় ছিল একশো ন কোটি টাকা, সেখানেই চলতি অর্থবর্ষে আয়ের পরিমাণ এসে ঠেকেছে তেত্রিশ কোটি টাকায়। এছাড়াও পতন হয়েছে ট্যাক্স পূর্ববর্তী আয়ও। আয়ের এমন পতন দেখে মুখ খুলছেন সংস্থার প্রধান অর্থনৈতিক আধিকারিক বা সিএফও সঞ্জয় বাঙ্গা। তার মূল দাবি, মূলত এবিডা ও প্যাট মার্জিনের শুল্কের প্রভাবে কারণে এতটা পরিমাণ পড়ে গেছে আয়। এরপরে আশাবাদী হয়ে তিনি বলেন, বর্তমানে ভারতে ধাতু ও অলংকারের শিল্পের বাজার প্রায় পঁচাশি থেকে নব্বই বিলিয়ন মার্কিন ডলার। আমরা বিশ্বাস করি এই ঘটনাকে ভুলে বার্ষিকী সাত থেকে আট শতাংশ এবিডা মার্জিন খুব শীঘ্রই অর্জন করবে আমাদের সংস্থা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।